Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা ABTA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার 2023-24 পেজ নাম্বার AC 144-এ যে পলিটিক্যাল সায়েন্সের একটি প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে প্রশ্ন বলছে, দেখো একেরটা বলছে SALT 2 চুক্তি কোন বছর স্বাক্ষরিত হয়েছিল? Option number B 1979। Next প্রশ্ন দুইয়েরটা, কোন বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটেছিল? অপশান নাম্বার সি 1945। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন? Option number A Bernard Baruch. 4 নম্বর প্রশ্ন, the making of foreign policy গ্রন্থটি কার লেখা? Joseph Frankel. Option number C. কোন বছর CTBT চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? অপশান নাম্বার সি 1996। এস বলছে ছয়েরটা বলছে সার্কের নবীনতম সদস্য রাষ্ট্রটি হলো? Option number C Afghanistan. Next প্রশ্ন রয়েছে লিগ অফ নেশন প্রতিষ্ঠিত হয়? Option number B 1920। Next প্রশ্ন বলছে আটেরটা, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা? অপশান নাম্বার বি 15টি। স্থায়ী হচ্ছে 5টি আর অস্থায়ী হচ্ছে 10টি, মোট হচ্ছে 15টি। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়? অপশান নাম্বার বি 1945। আন্তর্জাতিক আদালতে বিচারপতির সংখ্যা হলো? অপশান নাম্বার সি 15 জন। নেক্সট প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তা হলেন? Option number A Montesquieu. 12টা বলছে একক পরিচালকের একটি উদাহরণ হলো? অপশান নাম্বার এ মার্কিন রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসকের উদাহরণ হলো? অপশান নাম্বার বি ব্রিটেনের রাজা বা রানী। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, দ্বিকক্ষ বিশিষ্ট আইন বিভাগের সমর্থক হলেন? Option number C Lord Bryce. Next প্রশ্ন, পশ্চিমবঙ্গের আইনসভা? অপশান নাম্বার এ এক কক্ষ বিশিষ্ট। নেক্সট প্রশ্ন রয়েছে 16 নম্বর, সরকারের তৃতীয় অঙ্গ বলা হয়? অপশান নাম্বার বি বিচার বিভাগকে। নেক্সট প্রশ্ন বলছে ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষের নাম? Option number B Rajya Sabha. Next প্রশ্ন বলছে রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা? অপশান নাম্বার বি 250। সোনার খাঁচায় আবদ্ধ পাখি হলেন রাজ্যপাল বলেছেন? Option number A Sarojini Naidu. Next প্রশ্ন বলছে আমলাতন্ত্র হলো ড্যাশ শাসন? অপশান নাম্বার এ স্থায়ী শাসন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গে সর্বপ্রথম পঞ্চায়েত আইন প্রণীত হয়? Option number D 1957। Next প্রশ্ন বলছে গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক সদস্য সংখ্যা? Option number C 30। Next প্রশ্ন বলছে পৌরসভা সদস্য হতে গেলে প্রার্থীকে ন্যূনতম কত বছর বয়স্ক হতে হবে? Option number D 21। Next প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, বড় শহরের পৌর প্রতিষ্ঠানকে বলা হয়? Option number B corporation. এরপর রয়েছে দেখো এরপর হচ্ছে দেখো দুইয়ের দাগের এসএকিউ টাইপ প্রশ্ন, প্রশ্নগুলো কি কি রয়েছে দেখো পরপর। একেরটা বলছে, এক নম্বর বলছেন যে ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝো? এই প্রশ্নটা তোমরা তোমার পেজ নাম্বার AC 144, sorry তোমাদের যে AC 77 এর কোশ্চেন নাম্বার 2, AC 77 এর কোশ্চেন নাম্বার 2 এর প্রশ্নটা এটাই রয়েছে। দেখো কি বলছে, বলছে যে 1945 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর সমগ্র বিশ্ব আমেরিকা ও তার নেতৃত্বাধীন ধনতন্ত্র গোষ্ঠী এবং সোভিয়েত রাশিয়া ও তার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক গোষ্ঠী এই দুভাগে বিভক্ত হয়ে যায়। ওই দুই গোষ্ঠীর মধ্যে কোনো প্রত্যক্ষ যুদ্ধ না হলেও দীর্ঘদিন ধরে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা, সন্দেহ এবং ছায়াযুদ্ধ চলতে থাকে। মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান এই বিশেষ স্নায়ুযুদ্ধকে ঠান্ডা লড়াই বলে আখ্যা দিয়েছেন। নেক্সট রয়েছে পরের প্রশ্ন, দেখো কি বলছে, NAM এর পুরো কথা কি? NAM এর পুরো কথা কি? উত্তর লিখবে নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট। কি লিখবে? নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট। অথবা প্রশ্ন রয়েছে দেখো SAFTS আপনার পুরো রূপ লেখো। এই প্রশ্নটা তো বারবার আসছে, তোমরা পারবে নিশ্চয়ই। South Asian Free Trade Area. Next প্রশ্ন রয়েছে দেখো পরের প্রশ্ন বলছে যে বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি প্রাসঙ্গিকতা উল্লেখ করো। এটা হচ্ছে তোমরা আর যে 77 নম্বর পেজের কোশ্চেন নাম্বার 3 যেটা রয়েছে সেটা হচ্ছে এটা। কি লিখবে উত্তরটা? উত্তর লিখবে বর্তমানে কি জোট নিরপেক্ষ আন্দোলনের একটি প্রাসঙ্গিকতা উল্লেখ করো। কি লিখবে? লিখবে দরিদ্র দেশগুলির স্বার্থ রক্ষা ও নিরাপত্তা রক্ষা। এটুকু লিখলেই হবে, দরিদ্র দেশগুলির স্বার্থ রক্ষা ও নিরাপত্তা রক্ষা। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি রয়েছে। পরের প্রশ্ন বলছে যে ভারতের বিদেশ নীতির মূল স্তম্ভটি কি? উত্তর লিখবে জোট নিরপেক্ষতা। উত্তর লিখবে জোট নিরপেক্ষতা। নেক্সট প্রশ্ন 5 নাম্বার বলছে, পাঁচেরটা বলছে যে সার্কের প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর ঢাকায়। উত্তর বাংলাদেশের রাজধানী ঢাকায়। নেক্সট প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন, রয়েছে বলছে যে ব্রিক্স কি? এটা তোমাদের যে 144 নম্বর AC 144 নম্বর পেজে রয়েছে 10-এর অথবা 144 নম্বর পেজের 10-এর অথবা সরি 14 নম্বর পেজের 10-এর অথবা।
দেখো কি বলছে, ব্রিক্স হলো গুরুত্বপূর্ণ রাষ্ট্রের কি কি? ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা দেশগুলির বলছে অদ্যাক্ষরের সমন্বয়ে নামকরণ কৃত উদীয়মান জাতীয় অর্থনীতির একটি সংঘ। এটুকু লিখলেই হবে। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা কি বলছে, বলছে অর্পিত ক্ষমতা প্রসূত আইন কাকে বলে? অর্পিত ক্ষমতা প্রসূত আইন কাকে বলে? উত্তরটা লিখবে, দেখে নাও। বর্তমান আইনসভার কাজ বিশেষভাবে বৃদ্ধি পাওয়ার ফলে পুঙ্খানুপুঙ্খ বিষয়গুলি নির্ধারণের ভার আইনসভা শাসক বিভাগের হাতে অর্পণ করে। শাসন বিভাগ প্রণীত এইরূপ আইনকে অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলা হয় বলে। নেক্সট প্রশ্ন রয়েছে পরের প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন কি বলছে দেখে নাও। অথবা প্রশ্ন বলছে যে বিচার বিভাগে অতি সক্রিয়তা বলতে কি বোঝো? লিখবে আদালত ক্ষেত্র বিশেষ শাসন বিভাগ ও আইন বিভাগের উপর যে প্রাধান্য বিস্তার চেষ্টা করে তাকেই বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলে। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরের প্রশ্ন বলছে সাতেরটা, সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে বলছে অগ্রগণ্য বলে কাকে অভিহিত করা হয়? উত্তর হবে প্রধানমন্ত্রী। উত্তর হবে প্রধানমন্ত্রী। এর সঙ্গে রয়েছে অথবা প্রশ্ন, দেখো কি বলছে, অথবা প্রশ্ন বলছে কাকে ক্যাবিনেট তোষণের ভিত্তিপ্রস্তর বলা হয়? এটা উত্তর হবে প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন আটেরটা বলছে দেখে নাও, 8 নাম্বার প্রশ্ন কি বলছে, বলছে অনাস্থা প্রস্তাব কাকে বলা হয়? লিখবে যে প্রস্তাবের মাধ্যমে সমগ্র মন্ত্রিসভার বিরুদ্ধে আস্থার অভাব জানানো বা প্রকাশ করা হয় তাকে অনাস্থা প্রস্তাব বলে। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরের প্রশ্ন রয়েছে নয়েরটা কি বলছে, ও বলছে অছি পরিষদ বলতে কি বোঝো? অছি পরিষদ বলতে কি বোঝো? উত্তর লিখবে অছি পরিষদ সম্মিলিত জাতিপুঞ্জের একটি গুরুত্বপূর্ণ সংস্থা সাধারণ সভা দ্বারা অনুমোদিত সদস্য এবং নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের নিয়ে এই পরিষদ গঠিত হয়। নেক্সট রয়েছে পরের প্রশ্ন। নেক্সট রয়েছে পরের প্রশ্ন কি বলছে দেখে নাও। পরের প্রশ্ন বলছে 10এরটা, জেলা পরিষদের প্রধান প্রশাসককে? উত্তর হবে সভাধিপতি। উত্তর হবে সভাধিপতি।
নেক্সট প্রশ্ন পরেরটা বলছে অথবা প্রশ্ন রয়েছে যে জেলা পরিষদের দুটি আয়ের উৎস উল্লেখ করো। 1 নম্বর লিখবে কেন্দ্র ও রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত আর্থিক সাহায্য ও অনুদান, আর 2 নম্বর লিখবে যানবাহন, খেয়াঘাট, সেচ প্রভৃতি থেকে সংগৃহীত কর। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো 11 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জ কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে রাষ্ট্রপতি ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট, রাষ্ট্রপতি ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট। নেক্সট প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন কি বলছে দেখে নাও যে তেহরান ঘোষণা কি, কি লিখবে? লিখবে 1943 সালে 1 ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি রুজভেল্ট, ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল ও রাশিয়ার রাষ্ট্রনায়ক জোসেফ স্ট্যালিন তেহরানে এক সম্মেলনে মিলিত হয়েছিল। এরপর বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য যে ঘোষণা তারা করেন তা তেহরান ঘোষণা নামে পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, 12 নম্বর প্রশ্ন বলছে যে পঞ্চায়েত সমিতির আয়ের দুটি উৎস লেখো। কি কি লিখবে? 1 নম্বর লিখবে কি কি লিখবে যে পঞ্চায়েত সমিতির আয়ের দুটি উৎস হলো রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত ভূমি রাজস্বের অংশ, আর একটা লিখবে কেন্দ্রীয় রাজ্য সরকারের দেওয়া ঋণ ইত্যাদি। এ দুটো লিখলেই হবে। নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন কি বলছে, ক্ষমতা স্বতন্ত্রীকরণের তিনটি শর্ত কি কি? লিখবে 1 নম্বর, সরকারের এক বিভাগ ও অন্য বিভাগের কাজ করবে না। 2 নম্বর প্রশ্ন, এক বিভাগ অন্য বিভাগকে নিয়ন্ত্রণ করবে না। আর 3 নম্বর লিখবে একই ব্যক্তি একাধিক বিভাগের সাথে কোনোভাবে যুক্ত থাকবে না। অথবা প্রশ্ন বলছে ইউনিসেফ, UNICE, sorry C, এটা ই হবে একটা, এটা ই হবে, এখানে একটু ভুল আছে, এটা ই হবে। তো ইউনিসেফে পুরো কথা কি? উত্তর হবে United Nation International Children's Emergency Fund. Next প্রশ্ন বলছে পরেরটা দেখে নাও যে সার্কের সনদের কয়টি ধারা আছে? উত্তর 10টি। কি লিখবে? 10টি। নেক্সট প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন বলছে সার্কের যে কোনো একটি ত্রুটি উল্লেখ করো। উত্তর লিখবে সদস্য রাষ্ট্রগুলি নিজেদের মধ্যে বিরোধ। নেক্সট প্রশ্ন রয়েছে 15 নাম্বার, বলছে যে ভেটো কি? ভেটো কি? এটা AC 114 নম্বর পেজে 2-এর দাগে 7-এরটা, AC 114 2-এর দাগের 7-এরটা কি লিখবে? লিখবে কার্যবিধি সংক্রান্ত বিষয় ছাড়া অন্যান্য বিষয় নিরাপত্তা পরিষদের যে কোনো স্থায়ী সদস্যের যে কোনো স্থায়ী বিষয় যে কোনো স্থায়ী নিরাপত্তা পরিষদের যে কোনো স্থায়ী সদস্যের নেতিবাচক ভোটকে ভেটো বলে।
পরের প্রশ্ন দেখো কি বলছে। পরের প্রশ্ন হচ্ছে শেষ প্রশ্ন, শান্তি ঐক্যের অথবা শান্তির জন্য ঐক্য প্রস্তাবের অর্থ কি লিখবে। 1950 খ্রিস্টাব্দে 3রা নভেম্বর শান্তির জন্য ঐক্য প্রস্তাবটি সাধারণ সভায় গৃহীত হয়। এই প্রস্তাবটির অর্থ হলো বিশ্ব শান্তি ও নিরাপত্তা পরিষদ তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তাহলে সাধারণ সভা সেই দায়িত্ব পালন করবে।